কবিতা যুগল কথোপকথন।
রচনা মাছরুর চৌধুরী।
আবৃত্তি নিলুফার জাহান নিলু ও Azharul Islam Roni. এই যে শুনছেন?
জি, আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকেই বলছি।
জি বলুন।
আপনার শাড়িটা বেশ সুন্দর,
thanks.
আপনাকে বেশ মানিয়েছে, বলতে পারেন একদম নীল পরীর মতো লাগছে।
তাই? কি করেন?
আপাতত কিছু না।
ওহ, তার মানে আপনি বেকার?
জি, বলতে পারেন।
কোথায় থাকা হয়?
আন্টির বাসায়। যদি রক্তের সম্পর্কের কেউ এই যান্ত্রিক শহরে না থাকত, তাহলে স্বার্থপরের দুনিয়ায় স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকাটা অনেক কঠিন হয়ে যেত।
ওহ, ভেরি স্যাড। পড়ালেখা?
বিবিএ শেষ করে এমবিএ করছি।
বাহ, বলতে পারি আপনি একজন স্মার্ট শিক্ষিত বেকার।
বলতে পারেন, তবে স্মার্ট কিনা জানি না। হয়তো একজন লাস্যময়ী কোনো সুদর্শনা মেয়ে এই প্রথম বলল।
তাই? প্রেম করেন?
হুম, তবে খুঁজছি সেরকম কাউকে পেলে পৃথিবীর সমস্ত ভালোবাসা তার জন্য উজাড় করে দেব।
হুম, কাউকে কি কখনো মনে মনে পছন্দ হয়নি?
হয়েছিল, কিন্তু সাহস করে বলতে পারিনি।
কি বলেন, ভালোবাসেন কিন্তু ভালোবাসার মানুষটিকে প্রকাশ করবেন না, তা কি করে হয়?
একটি কারণ তো নিশ্চয় আছে।
কি কারণ জানতে পারি?
সে আমার চার বছরের বড় ছিল, তাই এখন কনিষ্ঠ কেউ ভাগ্যে মেলে কিনা দেখছি।
ও,
আপনার কথা বলুন।
কি বলবো, আমার কণ্টকময় জীবনে বলার মতো কিছু নেই।
মানুষের অন্তঃস্থলে লুকিয়ে থাকে অনেক কথা, কত কাহিনীতে ভরা মানুষের বৈচিত্র্যময় জীবন।
শুনবেন?
হ্যাঁ, নিশ্চয়।
আমার ডিভোর্স হয়ে গেছে গত তিন মাস আগে।
ওহ নো, কিন্তু কেন?
একটাই কারণ।
কারণটা জানতে পারি?
হুম, বলছি। ছেলে আমার চার বছরের বড় ছিল।
কি অদ্ভুত দেখুন, আমি যাকে গোপনে প্রচণ্ড ভালোবাসতাম সে কিনা আমার চার বছরের বড়, আর আপনার জীবনে বিপরীত। আপনি আপন ভালোবাসায় সিক্ত হয়েও একটি সুখের সংসার রচনা করতে পারলেন না।
হ্যাঁ, এটাই বাস্তব এবং অপ্রিয় সত্য হল এসব ঘটনার পরিপ্রেক্ষিতেই মানুষ সুখ আর দুঃখকে আলিঙ্গন করে জীবন পার করছে।
ইস, ওই ছেলেটার জায়গায় যদি আমি হতাম তাহলে কখনোই ডিভোর্স দিতাম না, কারণ আপনার ওই মায়াবী চোখে বিশুদ্ধ প্রেম আছে।
প্লিজ লজ্জা দিবেন না।
আপনি যাই বলুন, সত্যি তাই।
আমার গাড়ি চলে আসছে, যেতে হবে।
আবার কখন দেখা হবে?
এ নশ্বর ধরায় কোনো এক বর্ষায় আমাদের দেখা হয়েও যেতে পারে।
কি কঠিন করে কথা বলেন, নামটা অন্তত বলে যান।
নীলাঞ্জনা, নীলাঞ্জনা আমার নাম।
বাহ, অপূর্ব। আমি নীলাদ্র।
সুন্দর। গেলাম।
ভালো থাকবেন, শুভ হোক আপনার প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত।